হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু আজকে আমার অবস্থা একদম খারাপ, কারণ হচ্ছে বাইরে কাজ হচ্ছে, মানে প্রচুর ধুলো উঠছে। কী কাজ সেটা তোমাদের একটু মানে তোমাকে দেখাবো বাইরে গিয়ে। তো এখন আমি দেখো ঘরের মধ্যে, আর মেয়েরাও ঘরে, ওদের বাড়িতে দিইনি। তো মাথায় প্রচুর ধুলো, মানে মাথা চিটচিট করছে, জানি না কখন কাজ শেষ হবে। তো এদিকে দেখো মেয়েদের ঘুম থেকে উঠে ওদের ব্রাশ ট্রাশ করিয়ে এখন ওরা কেক খাচ্ছে। তো ওদের বাড়াতে বারণ করেছি, ওদের ঘরে বসে টিভি দেখছে আর কেক খাচ্ছে। তো চলো তোমাদেরকে আবার বাইরের অবস্থাটা দেখাই। এই দেখো আমাদের দাবাটা এই অবস্থা। তো বাইরে কাজ বলতে বাথরুমের কাজটা হচ্ছে। এই যে দেখো দেয়াল কাটিং হচ্ছে, আর এত ধুলো মানে পাউডারের মতো উঠছে। এদিকে দেখো তোমার দাদা ভাই বাইরে ঘোরাফেরা করছে, ও মানে আসতে পারছে না, মানে এত ধুলো, মানে আপনি মানে কাশি হচ্ছে। তো ও বাইরে ঘোরাফেরা করছে, আমিও মেয়েদেরকে নিয়ে ঘরের মধ্যে ছিলাম। চলো তোমাদেরকে একটু বাইরেটা দেখাই।
কাকা তো চলে গেছে।
এই যে দেখো কি অবস্থা, এখানটা কাজ হচ্ছে। আর এদিকে দেখো কাকাও এসেছে। তোমাদেরকে ভাবলাম ভিতরটা দেখাবো যে কি কাজ হচ্ছে, কিন্তু ওখানটা এত ধুলো উঠছে যে পুরো অন্ধকার, মানে লাইট জ্বলছে কিন্তু তাও যেন মনে হচ্ছে যেন লাইট জ্বলে না, অন্ধকার, কিছু দেখাই যাচ্ছে না। আর এই যে দেখো এখানটা রান্নাঘরটা কি অবস্থা। সবেমাত্র একটু আগেই বাজার থেকে মানে মাছ, বাবা মাছ এনে দিয়েছিল। তো মানে বাবাকে মাছ আনতে দেওয়া হয়েছিল, বাবা মাছটা এনে দিয়েছে, আর মাছটা ধুয়ে আমি সবে রেখেছি। তারপরে মিস্ত্রিরা এসছে, তো আমি কোনোরকমভাবে শুধু চাপা দিয়েছি ওটার মধ্যে। তো দেখো ওপরে কত ধুলো পড়ে গেছে।
আমি চালাচ্ছি, আমি অনেকদিন চালাইনি।
এখন চলো তোমাদেরকে একটু দেখাই। এখন যেহেতু ডিল করছে না, দেয়াল কাটছে না, তো সেই জন্য ধুলোটা একটু কম হচ্ছে। তো এই যে দেখো মানে তোমার মেশিন দিয়ে দেয়ালটা কাটছিল বলে তো প্রচুর ধুলো, মানে পাউডার, মানে একদম অন্ধকার হয়ে গেছিলো। দেখো লাইট জ্বলছে, তাও যেন পুরো অন্ধকার হয়েছিল, কিছু দেখাই যাচ্ছিল না। আর এদিকে দেখো প্রীতিকে ওই দাপায় পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ দু বোনে বড্ড গন্ডগোল করছিল, বিশেষ করে প্রীতি।
আর জলটা বেশি করে খাবে।
তো ওকে ওই দাবায় পাঠিয়ে দেওয়া হয়েছে, ওখান থেকে উঁকি মেরে মেরে দেখছে যে কী হচ্ছে।
এদিকে না, ওখানে বস, এক জায়গায় বস। হ্যাঁ, তুই ওই কর আর সব ফেল।
এই যে দেখো এখানে মাছটা সবাই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো ভাজবো বলে ভাতটাও বসিয়েছিলাম, কিন্তু যা ধুলো হয়েছিল আমি গ্যাসটা অফ করে দিয়ে চলে গেছিলাম। তো এখন মানে এদের এই যে ড্রিল করা মেশিনটা খারাপ হয়ে গেছে, তো আমি সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11টার মতো। আর সকাল থেকে না খাওয়া হয়নি, মানে রান্নাঘরে আগের দিনে ঘুগনি ছিল, সেই মানে সেই মনসা পুজো হয়েছিল, তো লুচি ঘুগনি করেছিলাম। তো সেই ঘুগনিটা ছিল আগের দিনে, রাত আগের দিনে, সেটাই ভাবে গরম বসাবো বলে খাবো বলে। আর মিস্ত্রিরা চলে এলো, আর এত ধুলো হচ্ছিলো যে আমি সেটা খেতে পারলাম না। তো খুব খিদে পেয়েছিলো, অনেকটা বেলা হয়েছিলো। তো তাড়াতাড়ি করে দেখো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ এই সময় মেশিনটা বন্ধ আছে। আর এদিকে দেখো গরম জল বসিয়েছি, ডিম সিদ্ধ করব। তারপর তো ওই ভাত আর ডিম সিদ্ধ দিয়েই চালাতে হবে, কারণ কিছু করার নেই, অনেকটা বেলা হয়ে গেছে, খুব খিদেও পেয়ে গেছিলো। এদিকে আমি ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আর যদি সুযোগ হয় তরকারিটাও করে নেবো। তো চলো দেখা যাক কতদূর কী করতে পারি।
সোনাই, মুখে কাদা, মুখটা ভালো মোচ, মুখটা মুখটা মুছে দাও তো। কাকার জন্য তরকারি করেছিলাম, কাকা খায়নি, চলে গেছে।
খাবো না।
একটুখানি থাক, আমি খাবো।
তাড়াতাড়ি করে ভাতের মধ্যে ডালে গুটিতে ডাল সিদ্ধ করেছিলাম প্রীতির জন্য বিশেষ করে, আর সব একটু একটু করে নেবো বলে, আর ডিম সিদ্ধ করেছিলাম।
ডিম দিয়ে ডাল সিদ্ধ হয়েছে, খেয়ে নে।
তারপর দিলাম অনেকটা সময় সুযোগ পেয়েছি তরকারিটা করে নেওয়ার। তো ঝিঙে ছিল, তো ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল করে নিয়েছি। আর এই দেখো নালে ডাল সিদ্ধ আর ডিম দিয়ে খাবো প্রথমে ভেবেছিলাম, তারপর যেহেতু সময় ছিল সেই জন্য ঝপঝপ করে ঝিঙের ঝোল ভাত করে নিয়েছি।
আমি খাবো তো। হ্যাঁ, তুই খেয়ে নে, তুই খা।
আর ঝিঙে না আমি অনেকটাই করে মানে দুটো দিলে আমাদের হয়ে যেত, আমি বেশি বেশি করে দিয়েছি, কারণ আমি জানি কাকা অনেকটা বেলা হয়ে গেছে, কাকাও একসঙ্গে এখানে খেয়ে নেবে, কিন্তু কাকা খেলো না, কাকা বাড়ি চলে গেল। বললাম আমি তাড়াতাড়ি করে ঝোল করেছি, মানে মাছের তরকারি ভাত সব আমার হয়ে গেছে, কিন্তু কাকা খেলো না, চলে গেল। তো খুব খারাপ লাগছিলো যে একসঙ্গে বসে খাবো বলে তাড়াহুড়ো করে ঝপঝপ করে করলাম, কিন্তু কাকা খেলো না, চলে গেল।
তো এই যে দেখো বন্ধুরা, সবে মাত্র আমি স্নান টান সেরে এসেছি। এখন বাজে কটা বাজে? 6টা বাজতে 5 মিনিট বাকি। তো সবে মাত্র স্নান টান সেরে এসেছি, সবে মাত্র নয় 10 মিনিট আগে এসেছি। যাই হোক, তো এসে চুল ফুল আঁচড়ে নিলাম, চুলটা একটু হালকা ভিজে আছে। তো যেহেতু অবেলায় স্নান করলাম তো চুলটা পুরোটা ভেজায়নি। আর ঘর দোর দেখো, বিছানাটা এখনও ঠিকঠাকভাবে গুছানো হয়নি, মেয়েরা খাটের মধ্যে খেলছিল। আর যা অবস্থা হয়েছিল তোমরা তো দেখতেই পেলে, যা অবস্থা হয়েছিল ঘর দোরে। তো দেখো আপাতত সব মানে মিস্ত্রিরা চলে যাওয়ার পরে ভালো করে পরিষ্কার করে তারপরে আমি স্নান টান সেরে এলাম, ঘরটা মুছে জল ফল ভরে রান্নার জল তুলে তোমাদের দেখায় একটু বাথরুমটা কতটা কাজ হয়েছে। এখন ওই দিকটা গিয়ে দেখাচ্ছি না, কারণ ধুলো আছে, ইটে সব ধুলো। তো ওখানটা ভালো করে ধুয়ে দিয়েছি, তাও অতটা ভালো করে ধোয়া হয়নি, যাই হোক। তো এখান থেকে দেখাচ্ছি, দেখো সবে মানে দেয়ালটা কাটিং হয়ে পাইপগুলো লাগানো হয়েছে। তো কালকে টাইলসের কাজটা হবে। তো এদিকে দেখো এখানে টাইলস আনা আছে, এনে রেখেছে। তো তোমাদের এখন আর দেখাবো না এটা, কেন আমার ভালো লাগছে না খুলে খুলে দেখাতে। সকালটা দেখতে পেলে কি অবস্থা। তো এখন একটু বিছানাটা ঠিক করে নেবো। বিছানার মধ্যেও জামা কাপড় ছিল, সকালে যা যা কাচাকুচি যা যা ধোয়া হয়েছিল সব বিছানার মধ্যে ছিল, তো আমি সেগুলো এখন গুছিয়ে নিলাম। আর এখন এই বিছানাতে মেয়েদের পুতুলগুলো আছে, ওগুলো একটু তুলে আর বিছানাটা ঝেড়ে নিয়ে একটু রেস্ট নেবো। তারপর আবার রাতে খাবার কি হয় দেখি। তো চলো আবার একটু পরে দেখা করছি।
সকাল দেখতে পেলে এত খাটাখানির পর, আর যেহেতু অনেকটা বেলায় খাবার মানে ভাত বসিয়েছিলাম, তাড়াহুড়ো করে সব করেছিলাম, সেই জন্য ঠাকুরের জন্য আলাদা করে মানে ঠাকুরের জন্য ভাত তোলা হয়নি, ভাত করা হয়নি। তো রাতে কি করেছিলাম, রাতে হচ্ছে গরম গরম আলু সিদ্ধ বা ঘি ভাত করেছিলাম। তো সেটাই দেখো এখন ঠাকুরকে ভোগটা দেওয়া হলো। আর প্রীতির জন্য একটু আলাদা করে ডাল সিদ্ধ করেছিলাম, প্রীতির জন্য না, প্রীতির জন্য করেছিলাম, আর সবাই একটু একটু করে নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে রাতে এই খাবার। তো এই যে দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একবার সেরে মানে শুয়ে পড়েছি। আবার কালকে তাড়াতাড়ি ভোর ভোর উঠতে হবে, কারণ দেখতে পেলে যে রান্নাঘরে কি অবস্থা, কত কত কষ্ট হয়েছে রান্না করা। আর দেখো আমার হাই উঠেই যাচ্ছে। তো কালকে অনেকটা ভোর ভোর উঠে আমাকে খাবার মানে রান্নাটা করে নিতে হবে, নাহলে আজকের মতো অবস্থা হবে, খাবার কোনো ঠিক থাকবে না, খাওয়া হবে না, রান্নাও হবে না। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আবার ভোর ভোর উঠে রান্নাটা করে নেবো কালকে। তো তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর ভালো লাগছে না কথা বলতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটা ব্লগের সাথে। টাটা।